আসসালামু আলাইকুম। আমাদের অনেক মা বোন আছেন যারা পর্দা করে থাকেন, আর পর্দার জন্য চাই ইউনিক এবং বেস্ট কোয়ালিটির বোরখা। আর বোরখাটি অবশ্যই হতে হবে ঢিলে ঢালা, কাপড় যেন পাতলা না হয় এবং শরীরের কোনো অংশ দেখা না যায়। আজকে আপনাদের খাস পর্দার জন্য একটি বোরখা সেট দেখাবো। বোরখাটি হচ্ছে মুত্তাকিন সেট। আমাদের এই মুত্তাকিন সেটটি অর্ডার করলে আপনি একটি হাত মোজা এবং একটি পা মোজা গিফট পাবেন। আর আমাদের মুত্তাকিন সেটটি তিনটে পার্টে পাবেন আপনি। প্রথমে দেখাচ্ছি ইনারের অংশটি। সলিড একটা ইনার দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমরা ব্যবহার করেছি অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড়। আরেকটি বিষয় আপনাদের ক্লিয়ার করি, আপনি আমাদের ছবিতে দেখতে পাচ্ছেন বোরখাটি এবং ভিডিওটি। ভিডিওতে এবং বোরখার ছবিতে যদি সেম না পান আপনি সাথে সাথেই রিটার্ন করে দিবেন। আর আমাদের প্রোডাক্টটি অর্ডার করলে এক টাকা অগ্রিম লাগবে না, আপনি প্রোডাক্ট দেখে তারপরে টাকা দিবেন। যদি কথা এবং কাজে মিল না পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন ডেলিভারি চার্জটা দিয়ে। প্রথমে দেখাচ্ছি মুত্তাকিন সেটের ইনারের অংশটি, দেখতে পাচ্ছেন একটু সলিড ইনার দিয়েছি। এখানে ব্যবহার করেছি অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড়। সামনে এবং পিছনে ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে এবং সামনে পিছনে রাফেলের কাজ থাকবে। বোরখার দুই পাশে দুইটি বেল্ট দিয়েছি বডি ফিটিং এর জন্য। বডি সাইজটা হচ্ছে ফ্রি সাইজের এবং বোরখার লং সাইজ চারটা, 50, 52, 54, 56। বোরখার ঘের দিয়েছি অনেক লং, দেখতে পাচ্ছেন ঘের লং দিয়েছি অনেক লং। আর অনেক মা বোন আছেন যারা রেগুলার ইউজ করেন, রেগুলার ইউজের জন্য আপনি চাইলে এই বোরখাটি পরতে পারবেন। এই বোরখার আমরা দুই পাশে দুটি দেখতে পাচ্ছেন পকেট দিয়েছি। অনেক মা বোন আছেন কোনো কিছু ক্যারি করতে চান, সেই কারণে আমরা দুই পাশে দুইটি পকেট দিয়েছি, দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে বোরখাটি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বোরখাটি অর্ডার করতে পারবেন। এরপরে দেখাচ্ছে মুত্তাকিন সেটের লং ডাবল পার্টের হিজাব। এটি হচ্ছে মুত্তাকিন সেটের ডাবল পার্টের লং হিজাব, দেখতে পাচ্ছেন। এখানে ব্যবহার করছে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড়। সামনেও ডাবল পার্ট, পিছনে ডাবল পার্ট। আর এটি পর্দার জন্য ফুল কাভারেজ হবে। আপনি চাইলে এটি বোরখার উপরে পরে নেবেন এবং পরার জন্য আমরা দুই দিকে দুইটা ফিতা দিয়েছি, এইভাবে পরে নেবেন, দেখতে পাচ্ছেন লং এবং ফুল কাভারেজ। এটা কিন্তু আপনার হাত পর্যন্ত ফুল কাভার হয়ে যাবে। আর আমাদের বোরখাটি আপনি অর্ডার করতে এক টাকাও অগ্রিম লাগবে না। আমি আবারও বলছি, আপনি যেমন ভিডিওতে দেখছেন, ছবিতে দেখছেন, ইনশাল্লাহ তেমনই বোরখা পাবেন। আর বোরখার সেলাই কোয়ালিটি দিয়েছি চাপ সেলাই এবং ওভারলক করা থাকবে। দেখাচ্ছি মুত্তাকিন সেটের স্পেশাল একটি পার্ট, এটি হচ্ছে আপনার তিন পার্টের নিকাব, দেখতে পাচ্ছেন। তিনটি পার্টই হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের। আর প্রথম পার্টি দেখতে পাচ্ছেন রাউন্ড করা থাকবে। আপনি অনেক মা বোন আছেন যারা চোখ ঢেকে পর্দা করতে চান, আপনি চাইলে এই মাঝখানে যে পার্টটি আছে এই পার্টটি দিয়ে আপনি চোখ ঢাকতে পারবেন। আর যদি চোখ ঢাকতে না চান এটা আপনি পিছনে দিয়ে দিতে পারবেন। আমরা এখানে প্রত্যেকটি পার্টি অরিজিনাল দুবাই চেরি কাপড়ের তৈরি করেছি। আপনি নিশ্চিন্তে আমাদের বোরখাটি পারচেজ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন বোরখাটি অর্ডার করতে চাইলে। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।